আসসালামু আলাইকুম আজিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো সামনে কিন্তু রমজান আসতেছে এবং পাশাপাশি কিন্তু ঈদ আসতেছে, এরপরে কিন্তু কুরবানি ঈদ। তো আমাদের মা বোনদের কিন্তু অনেক ধরনের মশলা টশলা করতে হয়, এই জন্য পাওয়ারফুল কি blender আছে?
পাওয়ারফুল blender তো সব কাস্টমারই আমাদেরকে ফোন দেয়, তো ইনশাল্লাহ আপনিও তো রহিম ভাই জানেন বিগত দিনে অনেক ব্লেন্ডারেরই ভিডিও আমি করেছি, তো ইট ভাঙার মেশিনও কিন্তু দেখাইছিলাম।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আল্লাহর রহমতে যে ব্লেন্ডারগুলো দেখাবো সবচেয়ে হাই পাওয়ার এবং কমার্শিয়াল blender.
কমার্শিয়াল blender.
এটা একটা blender বাসার জন্য কিনবেন, 20 বছর ইউজ করবেন ইনশাল্লাহ। তারপরেও যদি আপনার মন চাই ইউজ করতে পারবেন, মন না চাইলে আপনি ফালাই দিয়ে নতুন কিনতেও পারবেন।
ওরে বাপরে, এত টেকসই হবে, এত শক্তিশালী
এত টেকসই হবে ইনশাল্লাহ। এটা আপনি মন
যে ফেলে দিতে হবে।
থেকে যদি বাদ না দেন তাইলে আল্লাহর রহমতে কিছু হবে না। এই কোয়ালিটির ব্লেন্ডারগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো এখানে যে তিনটা blender রয়েছে, একটা হলো অরপাট কোম্পানির, একটা হলো আপনার লর্ডস কোম্পানির, একটা হলো ন্যাশনাল কোম্পানির।
লর্ডস ন্যাশনাল কোম্পানি, ওরে দেখেন,
তিনটা কোম্পানি আমি আপনাদেরকে দেখাইতেছি যে
মানে একের সুনামধন্য যে কোম্পানিগুলো আছে বাজারে সেই ধরনের ব্লেন্ড,
সবচেয়ে পৃথিবীর ভিতরে নামি দামি কোম্পানির ব্লেন্ডারগুলো আজকে দেখাবো।
নামি দামি কোম্পানির blender আছে। ওকে,
এই blender ওয়েট হলো মেশিনটার, এই মেশিনটার ওয়েট হলো আপনার 5 কেজি 900 গ্রাম।
5 কেজি 900 গ্রাম।
হ্যাঁ, 100% কপার মোটর।
আচ্ছা, তামার কয়েল হবে তো? কপার মোটর, তামার কয়েল।
আমরা যে এখানে লেখা আছে কপার মোটর 100%, এইটা আপনারা বিশ্বাস করবেন কিভাবে?
হুম হুম,
প্রয়োজনে আপনি এখানে দিয়ে দিচ্ছে যে দেখেন কপার মোটর।
মোটরের ছবি দিয়ে দিছে।
আপনি মোটরটা লাগলে বাসায় যাওয়ার পরে আপনি নিচটা খুলে এবং এই যে পিছন দিয়ে ওই যে দেখতে পারেন তামা দেখা যায়, ওই যে তামা।
ও যে দেখা যাচ্ছে তামা দেখা যাচ্ছে কিন্তু, দেখেন
100% কপার মোটর যেগুলো হবে এগুলো মোটর অনেক ভারী হবে, তামাটা ওয়েট অনেক, তামা হলো ওয়েটেবল জিনিস।
ওজন হবে, ওয়েট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটাতে কি সব ধরনের তো মশলা টশলা করা যাবে না?
আর A to Z আপনি চালের গুঁড়া, ডালের গুঁড়া, ইটের গুঁড়া, কঙ্কট পাথরের গুঁড়া সব করতে পারবেন।
একবারে শুকনো হলুদটা যদি করতে চাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
লং এলাচি, জিরা, দইনা, আদা রসুন, পেঁয়াজ মরিচ, জুস, লাচ্ছি, শরবত সব করতে পারবেন এটার মধ্যে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে মশলা ভাঙতেও পারবেন, মশলা পেস্টও করতে পারবেন পানি দিয়ে বাসায়।
মানে তিনোটাতে কিন্তু সব কিছু করতে পারবো আমরা।
আর বাইরে থেকে বাজার থেকে ইটের গুঁড়া আপনার মেশানো কিনে খেতে মশলা হবে না।
আচ্ছা আচ্ছা
ইটের গুঁড়া মশলা মিলানো মশলা আর বাজার থেকে কিনে খেতে হবে না।
আচ্ছা, এখন কিন্তু বাসায় স্বাস্থ্য।
বাজার থেকে জিরা, দইনা, হলুদ মরিচ একবারে ফ্রেশ শুকনা কিনে বাসায় ভেঙে তারপরে খাবেন পেস্ট করে।
আচ্ছা ঠিক আছে।
এই ধরনের ব্লেন্ডারগুলো দেখাইছি।
আচ্ছা, এটা ওয়াট কতটুকু আছে ভাইয়া?
এটা ওয়াট হলো আপনার 2300 ওয়াট, 2300 ওয়াট, 26,000 RPM, 10 বছরের মোটরের গ্যারান্টি।
ওরে বাপরে, 2300 ওয়াট। আচ্ছা, জার্মান technology দেখেন।
এটা যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন। এটা মুসলমানের এক জবান, আমরা সবসময় বলে দিই।
আচ্ছা, জার আছে কয়টা ভাইয়া?
আর এটা হলো আপনার 1600 ওয়াট, অরপাট কোম্পানির 1600 ওয়াট, 21,000 RPM।
21,000 RPM,
এই যে এখানে লেখা আছে 21,000, 22,000 RPM, 1600 Watt, 22,000 RPM, original ball bearing motor, দেখে নেবেন।
22,000 RPM। হুম
এখানে তো লেখা আছে, আমি দেখাই দিই।
আচ্ছা, তবে লর্ডস, হ্যাঁ হ্যাঁ,
স্টিলের বুশ,
স্টিল বুশের blender, যেটা স্টিল বুশের blender দেখেন।
এটা হলো স্টিল বুশ blender. তারপরে এক্সট্রা একটা বুশ দেওয়া আছে, ক্লিপ দেওয়া আছে, তারপরে আপনার ব্লেড দেওয়া আছে।
হুম ব্লেড দেওয়া আছে,
এটা হলো যে বল বেরিং মোটর, এখানে লেখা আছে ball bearing motor, double ball bearing motor, দেখছেন তো?
ball bearing, double ball bearing motor. আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এটা দেখে তারপরে মাল কিনবেন। যেটা বল বেরিং আছে এটা অরিজিনাল হবে, কোয়ালিটি হবে, লং টাইম ব্যবহার করতে পারবেন, গ্যারান্টি সহ পাবেন।
কাজ হবে দ্রুত।
যেহেতু আপনার টাকা আপনি দিয়ে কিনবেন, সবচেয়ে ভালো blender কিনবেন।
এটা জার কয়টা ভাই? এটা জার কয়টা?
আর এই লর্ডস কোম্পানির সাথে আপনার দুইটা ব্লেড থাকবে এক্সট্রা, দুইটা কার্বন থাকবে এক্সট্রা, তিনটা বুশ থাকবে এক্সট্রা, তিনটা ক্লিপ থাকবে এক্সট্রা, দুইটা রাবার থাকবে এক্সট্রা।
হুম,
এই এক্সট্রা আইটেমগুলো সব আপনাকে দেখাই দিলাম আমি।
এটা লর্ডসের সাথে পাবো আমরা না?
এই সব আইটেমগুলো আপনার ফ্রি পেয়ে যাবেন এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি, এটা হচ্ছে লর্ডসের সাথে।
এটার সাথে, এটার সাথে থাকবে, এটার সাথেও থাকবে, এটার সাথেও থাকবে, প্রত্যেকটার সাথে থাকবে।
হুম, থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা হলো ন্যাশনাল লর্ডস কোম্পানির 2300 ওয়াট, এটা হয় 3 জার, হোলসেল প্রাইস পড়বে আপনার একবারে, এটা সাবেক মূল্য ছিল 10,500 টাকা, রমজান উপলক্ষে 1000 টাকা দাম কমছে, 9500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
3 জার 9,500 টাকা লর্ডসের
ন্যাশনাল কোম্পানিরা ছিল আপনার 9,500 টাকা, 1000 টাকা কমছে, 8,500 টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি Charge free.
ন্যাশনাল। আচ্ছা আচ্ছা, অরপাট।
তারপরে আছে এটা ছিল 6,500 টাকা, এখন হয়েছে 5,800 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারটা 01984658626, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যারা অর্ডার করবেন ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে মাল দেখে শুনে বুঝে তারপরে মালের অর্ডার করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় delivery charge free, home delivery free পেয়ে যাবেন যে যেখানে থাকেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
যারা শপে আসবেন, shop number 74, new market city complex, 18 তলা বিল্ডিং, 5 তলা পর্যন্ত মার্কেট, নিচতলায় আমাদের মাঝখানে অ্যাক্সেলেটর সিঁড়ির সামনে 74 নাম্বার শপ।
হুম
যদি কেউ না চিনেন, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে সেই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, ধন্যবাদ। তবে দর্শক বন্ধুরা, কে কোনটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার।